আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আর আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে আরও একটি ব্লগ শেয়ার করব অনেক দিন পর। অনেক দিন হয় আপনাদের মাঝে ভিডিও শেয়ার করা হয় না, ছোট ছোট দু একটা শর্ট ভিডিও আপলোড করি, তাও আমার প্রচুর ভিডিওগুলো। যাই হোক, আজকে এই মুহূর্তে আমি ভিডিও করছি। তিন দিন যাবৎ দেশে হচ্ছে কোনো মোবাইলের ডাটা বলেন, ওয়াইফাই কিছু নাই, আপনারা সবাই জানেন। আর এই মুহূর্তটা হচ্ছে আমার কাছে খুবই কষ্টদায়ক মনে হচ্ছে, কারণ আমার বাসায় ডিশ লাইন নাই, আমি কোনো দেশের খবর জানতে পারছি না। আমার বাসায় হচ্ছে টেলিভিশন ইন্টারনেটে চলে, ওয়াইফাই চলে, যার জন্য আমি দেশের কোনো খবর শুনতে পারি না। আর সবার কাছে ফোন দিয়ে দিয়ে আমাকে খবর শুনতে হয়। আর এই সময়টাতে হচ্ছে আমি অফিসেও যাই না দুই দিন হলো, কারণ আপনারা জানেনই যে কারফিউ চলছে, এর জন্য বাসা থেকে আমি বের হই না, যার জন্য হচ্ছে সময়টা ভালো যাচ্ছে না, মনটাও ভালো যাচ্ছে না, সময় কাটছে না। তাই ভাবলাম যেহেতু বাসায় ভালো লাগছে না, সেহেতু একটু ঘুরে আসি। আর ঘুরতে আসি বলতে আমার সেই পছন্দের জায়গাটায় চলে আসছি, আমার সেই বাসাটায়। এখানে পুরো বাসা ফাঁকা থাকে, আর এটা হচ্ছে আমি আমার মাইন্ড ফ্রেশের জন্য আমি এই বাসাটা নিয়েছি। আমার মন চাইলে আমি এখানে চলে আসি, খোলা মুক্ত আকাশে একটু নিঃশ্বাস নেওয়ার জন্য। আর আপনাদের মাঝে আগ্রহ হতে পারে যে যেহেতু আমি এখানে থাকি না, এই বাসাটা আমি কেন ভাড়া নিয়েছি। আর আপনারা জানলে হয়তো অবাক হবেন, এই বাসার ভাড়াটাও একদম একদম মানে অল্প, যার জন্য আমি এই বাসাটা ভাড়া নিয়ে রেখে দিয়েছি যে আমার মন চাইলে আমি এখানে আসবো আমার মনটাকে ভালো করার জন্য। আর দেখতেই পাচ্ছেন কি পরিমাণ বাতাস আসতেছে বাইরে থেকে। আর এখানে আমি কোনো ফ্যান অন করি নাই, দেখেন কোনো ফ্যান নাই, আমি এখানে মুক্ত আল্লাহর দানের বাতাস নিচ্ছি। আর এত পরিমাণ বাতাস আপনারা মানে বিশ্বাসই করতে পারবেন না যে। আর বন্ধুরা, এখন আরেকটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে আমার যিনি বাসার মালিক উনি হচ্ছে পাশের জায়গাটা ওনার কলিগের, ওনার বাসার পাশে একটা জায়গা আছে, আপনাদেরকে আমি ওটাও শেয়ার করব, যেখানে অনেক পেয়ারা ধরে আছে গাছে, থোকায় থোকায় পেয়ারা গাছ, একদম বেশি দেশি পেয়ারা, যেগুলো ভিতরে লাল হয় সেই পেয়ারা। এই যে দেখুন, আমাকে আসার সময় ভাইয়া বলে দিয়েছে যে আপু বাসায় গেলে আমার কলিগের জায়গায় যে পেয়ারাগুলো ধরেছে দেখে দেখে পেয়ারাগুলো পেড়ে নিয়ে আসবেন, আপনিও খাবেন, আমাদের জন্য নিয়ে আসবেন। আর যেহেতু ওনারা এই সময়টাতে বের হতে পারছে না, আসতে পারছে না, আর আমি তো জানেন চ্যালেঞ্জ চ্যালেঞ্জ নিতে পছন্দ করি। রাস্তাঘাট যতই ফাঁকা থাক বা গাড়ি না থাকুক, আমি কোনো না কোনো উপায়ে চলে আসব। আর সেইভাবে আমি অটো ধরে, রিক্সা ধরে ধরে চলে আসছি। মানে আমার মন চাইলে আমি সেটা করেই ছাড়বো। এটা আমার মানে ছোট থেকে আমার এটা অভ্যাস, আমার যেটা মন চাবে আমি সেটাই করব। আর যখন যেখানে আমার যেতে ইচ্ছা করবে, আগে পারি নাই যেহেতু আগে আমার আগে বাড়িতে থাকতাম, বাবা মা তেমন কোথাও যেতে দিত না একা একা। আর এখন তো আমি একাই থাকি, এখন যেখানে মন চায় সেখানে যেতে পারি, কোনো সমস্যা হয় না। আর তাই বলে এই নয় যে আমি কারো অনুমতি ছাড়া আসি। আমি বাড়িতে ফোন দিয়ে বলে আসি যে আমি অমুক জায়গায় যাচ্ছি বা ওখানে যাচ্ছি, এই। আর জানেনই এই সময়টা বাসায় কোনো নেট নাই, বন্দি কারাগারে আছি আমি। কালকে থেকে ইনশাল্লাহ অফিসে যাওয়া শুরু করব, যেহেতু অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করা হয়েছে। আর আজকে ছাত্রদের দাবি কিছুটা হলেও মেনে নেওয়া হয়েছে, কোটা আন্দোলনের যে দাবিটা ছিল কোটা সংস্কারের খবর, যেহেতু আমার বাসায় টিভি নাই, তারপরেও আমি ফোন দিয়ে দিয়ে খবর নিয়েছি। আমার ভাবি আমাকে খবর দিয়েছে বাড়ি থেকে, তখন যেটা হচ্ছে সেটা আমাকে ফোন দিয়ে জানিয়ে দিচ্ছে। যাই হোক, আপনাদের মাঝে আজকে ভিডিওটা শেয়ার করলাম, কারণ হচ্ছে ভাবলাম যেহেতু আসছি আর বসেই আছি একটু ভিডিও করি। আর আপনারা আমার জন্য দোয়া করবেন, আর পারলে আমার ভিডিওগুলো দেখবেন, যদি ভালো লাগে আমি আরও আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও শেয়ার করব। আর হচ্ছে আপনারা যদি চান আমার চ্যানেলটা আরও বড় হবে, ভিডিও দেওয়ার অভাবে হচ্ছে আমার চ্যানেলটা গ্রো করছে না, ভিউ হচ্ছে না। তারপরেও চেষ্টা করি মাঝে মধ্যে একটা দুটো করে ভিডিও দিব, কিন্তু রেগুলারলি আমি ভিডিও দিতে পারি না, এর জন্য হয়তো আমার চ্যানেলটা গ্রো করছে না। যাই হোক, সবই আল্লাহ তাআলার উপর, যতটুকু সম্ভব পাচ্ছি ভিডিও দিচ্ছি, আর যত যতটুকু করার আমি চেষ্টা করে যাচ্ছি। এরপর আপনাদের হাতে সব কিছু, আপনারা আমার ভিডিও যদি পছন্দ করেন তাহলে অবশ্যই আমার ভিডিওটি দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা চলুন আপনাদের আমি বাইরের ভিউগুলো দেখাই, কি পরিমাণ বাতাস আসতেছে আর আমার বাসার পরিবেশটা কেমন। এর আগেও হয়তো আপনারা এই বাসার পরিবেশটা দেখেছেন। এখানে আমি কয়েকটা রান্নার ভিডিও করেছিলাম। আর বন্ধুরা, আপনারা আপনাদের মাঝে মানে আগ্রহ জাগতে পারে যে আসলে এই বাসাটা আপনি কেন নিয়েছেন, থাকেন না কিছু না। আসলে এর আগেও আমি একটা ভিডিওতে শেয়ার করেছিলাম যে এই বাসাটা আমার মূলত নেওয়া আমার মনকে প্রশান্তি দেওয়ার জন্য, যেটা আমি শহরের বাসায় পাই না। আর তাছাড়াও আমার গ্রামীণ পরিবেশটা অনেক ভালো লাগে, আর গ্রামীণ পরিবেশে থাকলে মনটাও ভালো থাকে। আর হচ্ছে যেহেতু আমার আমার বাবার বাড়ি ছাড়া আর কোথাও যাওয়ার জায়গা নেই, এর জন্য আমি এই বাসাটা নিয়েছি। যেহেতু আমার কোথাও যাওয়ার জায়গা নেই, সেহেতু এখানে এসে আমি মনটাকে ভালো করি। আর হচ্ছে মনে হয় আমি কোথাও একটা আমার জায়গা আছে যাওয়ার, এইটুকুই। আর এদিকে হচ্ছে আমি গাছ লাগাবো, দেখুন এই যে গাছ লাগানোর জন্য শিমের বিচি, তারপর হচ্ছে শশার বীজ ভিজিয়ে রাখছি। আসার সময় আমি বীজগুলো নিয়ে আসছি, যেহেতু জায়গাটা খালি পড়ে আছে। আর যেহেতু মাঝে মধ্যে আসি, সেহেতু গাছগুলোতে আমি পানিও দিয়ে যাই। আর ভাবলাম কিছু সবজি গাছ লাগিয়ে যাই, মাঝে মধ্যে এসে খাওয়া যাবে। আর আমি দুইটা এর আগে এসে দুইটা পেঁপে গাছ আমি লাগিয়ে গেছিলাম। এই যে দেখুন, এই যে ওই সাইডে যে ওই গাছটা, পেঁপে গাছটা আমি লাগিয়েছি। আরেকটা এই সাইডে আছে, দুইটা পেঁপে গাছ লাগাইছি। যেহেতু আর জায়গাটা খালি আছে, পেঁপে ধরলে খাওয়া যাবে। আর পেঁপে আমার খুব পছন্দের ফল। আর সামনে দেখুন এই যে এদিকে করলা গাছ আছে, করলা গাছে করলা ধরেছিল, সেই করলাগুলো এই যে উঠায় রাখছি আমি খাওয়ার জন্য, নিয়ে যাব বাসায়। এই যে করলা। তারপর আমের সিজন ছিল বন্ধুরা, আম খেয়েছি অনেক পরিমাণে। বাড়িওয়ালা ভাইও আম পেড়ে নিয়ে আমাকে দিয়েছে, আম অনেক পরিমাণে আম খেয়েছি। আর হচ্ছে আরেকটা জিনিস আছে করম চা, এর আগেও মনে হয় আপনাদের আমি ভিডিওতে দেখিয়েছিলাম করম চা, গাছ থেকে করম চা পেরেছিলাম। আজকেও পেরে নিয়ে যাব আপনাদের মাঝে, সেটাও আমি শেয়ার করব। আর হচ্ছে পুরা জায়গাটা দেখুন একদম ফাঁকা। এই যে ফল গাছ, আর বিশেষ করে আমার পেঁপে গাছগুলো মানে দেড় মাস হয়েছে, দেড় মাস বয়স হয়েছে পেঁপে গাছগুলো আমি লাগাইছি। আর এর মধ্যে আমার পেঁপে গাছে ফুল ধরে গিয়েছে। মানে বিশ্বাসই করতে পারতেছি না যে এত তাড়াতাড়ি গাছে ফুল এসে গেছে। আর এই দেখুন, ওই যে সেই বাড়িওয়ালার কলিগের জায়গা থেকে সবজি পেড়ে আনছি ধন্দল, আর এগুলাও নিয়ে যাব, আর সাথে পেয়ারাগুলো। আর বাড়িওয়ালা ভাই ওনাদের আমার বাসা সেম জায়গাতেই, রাস্তায় দাঁড়াতে বলে উনি দাঁড়িয়ে থাকে আর আমি জিনিসপত্রগুলো নিয়ে দিয়ে দিই। আর হচ্ছে আজ প্রচুর গরম ছিল ঢাকাতে। ঢাকা এই হচ্ছে বন্ধুরা আমার আরেকটা পেঁপে গাছ, দেখুন দেড় মাসে পেঁপে গাছে কত বড় হয়ে গেছে। আর আরেকটা জিনিস আছে, ওইখানে একটা ড্রাগন গাছ আছে, ওই যে ওখানে টায়ারটা দেখে দেখা যাচ্ছে, ওইখানে একটা ড্রাগন গাছ আছে। ড্রাগন গাছটাতে একটা ড্রাগন ফল আসছে। আর মোটামুটি ঘাসগুলো আজকে একটু উঠাই দিছি, যেহেতু লাউ গাছ লাগাবো ভাবছি, এই জায়গাটাতে হচ্ছে লাউ গাছ লাগাবো।
হ্যাঁ, এইদিকে আমি যে বীজগুলো নিয়ে আসছিলাম লাগানোর জন্য, বীজগুলো আসার পর ভিজিয়ে রাখছিলাম, যেহেতু বলেছিল তিন চার ঘন্টার মতো ভিজিয়ে রাখতে হবে। আর এসে আমি বীজগুলো ভিজিয়ে রেখে তারপর অন্যান্য কাজগুলো করেছি, মাটিগুলো একটু নরম করে দিয়েছি আর অন্যান্য সব কাজগুলো শেষ করে আমি ভেবেছি যাওয়ার সময় বীজগুলো লাগিয়ে দিয়ে যাব। আর এর মধ্যে আমি বাসা থেকে কাপড় নিয়ে আসছিলাম, যেহেতু এখানকার পানি অনেক ঠান্ডা আর সবগুলো গাছে আমি পানি দিব, পানি দিতে গেলে ভিজে যায় অর্ধেকটাই, এর জন্য কাপড় নিয়ে আসছি সাথে করে এক সেট। আর সেটাই হচ্ছে আমি গোসল করে তারপর বীজগুলো লাগাতে আসছি, যেহেতু চলে যাব। যাই হোক বন্ধুরা, আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। আর এদিকে নিচে মাটিতে বীজগুলো লাগিয়ে আমি হচ্ছে ছাদের উপর চলে আসছি। ছাদের উপরে কয়েকটা ব্যাগ ফাঁকা ছিল, যেগুলোতে গাছ মরে গিয়েছিল, মরা গাছগুলো ফেলে আমি এখানে আবার নতুন করে চারা লাগাচ্ছিলাম। তো সবাই ভালো থাকবেন বন্ধুরা।